গোটা গোটাই থাকবে, দেখুন এরকমই। নমস্কার বন্ধুরা, রূপসী পাকশালায় সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব এই সিজনে কিন্তু কাঁচা আম দিয়ে খুব সুন্দর একটা একেবারে অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু আচার তৈরি করব। কিন্তু আচারটা যে তৈরি করব এটা কিন্তু চিনি বা দানা ছাড়াই বা মিশ্রি ছাড়াই কিন্তু তৈরি করব, খুব সহজ আর খেতে হবে কিন্তু জাস্ট অসাধারণ। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতে তৈরি করব আর খেতে হবে কিন্তু ভীষণ সুন্দর। বন্ধুরা, এরকমই কিন্তু তরতাজা আম, মানে গাছ থেকে পাড়ার পরেই যেই আমটা হয় সেটা দিয়ে কিন্তু তৈরি করা লাগবে। আমটা কিন্তু এইভাবেই কাটা লাগবে একদম খোসা সমেত। বাহ, দারুণ আটি কিন্তু, এটা আটি একদম বসে গেছে আটিটা, এইভাবে কাটা লাগবে। কাটার পরে পরে কিন্তু এইভাবে ঠান্ডা জলে রাখতে হবে আমটাকে। আর পিসটা করে দেখুন ঠিক যেন এরকমই হয়। সব আমের কিন্তু কাটা একেবারেই কমপ্লিট, আটি সমেত কিন্তু এটা নিব। খুব ভালো করে কিন্তু এটা ধোয়া লাগবে। আমটা পরিষ্কার করে ধোয়ার পরে এক সাইডে রাখার পরে কড়াইতে দিয়ে দেবো কিন্তু জল। জলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। জলটা যখন খুব ভালো করে ফুটবে এরপরে আমটা কিন্তু দিয়ে দেব। আমটা দেওয়ার পরে কিন্তু এটা ওই 3-4 মিনিটের মতো একটু ভালোভাবে জলে ফুটিয়ে নেব আমটাকে। বক্তব্যটা পেশ করুন। কিরে, আম তো সেই খাওয়া চলছে, খাও খাও। কাঁচা আম খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। বন্ধুরা, যখন দেখবেন আমের যে কালারটা, এই খোসার যে কালারটা সবুজ যে, সেটা যেন না থাকে, কালারটা যেন চেঞ্জ হয়। দেখাচ্ছি আপনাকে, এই দেখুন কালারটা যেন ঠিক এরকম হয়, সবুজ যে কালারটা সেটা যেন না থাকে। আমের একটু কালারটা চেঞ্জ হলে পরেই কিন্তু নামানো লাগবে, এর থেকে আর বেশি করা যাবে না, নইলে আচারটা ভালো হবে না। এটা আবার নামিয়ে নেব, ঠিক যেন এরকম হয় কালারটা। বাবরে কি গরম।
সবগুলো কিন্তু আম এইভাবেই কিন্তু সেদ্ধটা করা লাগবে, বেশি করতে যাবেন না। এবার এটা একটু ঠান্ডা করা লাগবে, এইভাবে একটু থাক 10 মিনিটের মতো। কড়াইটা কিন্তু আবার বসানো লাগবে। এবার একটা মশলা তৈরি করব, তো তার জন্য দিয়ে দেবো এই জায়গায় পাঁচফোড়ন, 2 চামচ কিন্তু পাঁচফোড়ন, গোটা জিরে সেটাও কিন্তু 2 চামচ, আর দিয়ে দেবো রাঁধুনি সেটাও কিন্তু 2 চামচ, এই ছোট্ট চামচটার। আর 1 চামচ দিয়ে দেবো জোয়ান। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভাজা লাগবে, বেশিক্ষণ ভাজতে যাবেন না। কালারটা যখন একটু চেঞ্জ হবে আর যখন মশলাটা ফাটবে তখনই কিন্তু নামানো লাগবে। আর বেশি করলে পরে এটা কিন্তু তেতো হতে পারে, তো সেই ক্ষেত্রে বেশি করতে যাবেন না। দেখুন আপনারা মশলাটা কিন্তু সুন্দরভাবে ফাটতেছে, এর থেকে আর বেশি করতে যাবেন না, এটা আবার নামানো লাগবে। কড়াইটা যেহেতু গরম আছে তাই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো পাকা লঙ্কা 2খানা। পাকা লঙ্কার যখন কালারটা চেঞ্জ হবে দিয়ে দেবো আমটা। একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন আর 1 চিমটে হলুদ। একেবারে কিন্তু হলুদটা সামান্য, না দিলেও চলবে, তবে দিলে পরে একটু কালারটা ভালো হবে সেই জন্য। এরপর এই জায়গায় দিয়ে দেবো বাতাসা। যেহেতু চিনি আর গুড় ছাড়াই তৈরি করব তাই বাতাসা দিয়ে কিন্তু তৈরি করব, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়ে ওটা করতে পারেন। রাখা লাগবে, বেশি নাড়াচাড়া করতে যাবেন না, নইলে কিন্তু আমটা কিন্তু একেবারেই মিশে যাবে আর কি, গলে যাবে। তো সেই ক্ষেত্রে নাড়াচাড়াটা করা যাবে না, এইভাবে হালকা আছে রান্নাটা করা লাগবে। 5 মিনিট পর কিন্তু এইভাবে একটু ভিতর থাকে এইভাবে একটু নাড়াচাড়া করে দিব। এই টাইমে কিন্তু হালকা আছে আচারটা তৈরি করা লাগবে। এটা হতে হতে এই পাশে যে মশলাটা আছে এটা হামান দিস্তে একটু গুঁড়িয়ে নেব। আপনারা চাইলে মিক্সারে করতে পারেন, তাতেও হবে। মশলাটা একেবারে মিহি গুঁড়ে সেটা করতে যাবেন না, একটু আধ ভাঙা, তাহলে আচারে খেতে বেশ ভালো লাগে।
মশলাটাকে কিন্তু এইভাবে আধ ভাঙা করে গুঁড়িয়ে নেওয়া লাগবে, একেবারে মিহি করতে যাবেন না, নইলে কিন্তু আচারে সেরকম টেস্ট হয় না। বাতাসাটা কিন্তু সুন্দরভাবে গলছে, আপনারাই দেখুন। আর আচারটা কিন্তু আমার একেবারেই রেডি, এরকম যেন শিরাটা থাকে। এই টাইমে দিয়ে নেব যে গুঁড়িয়ে নেওয়া মশলাটা, সেটা এই চামচের কিন্তু 2 চামচ। একটু হালকা হাতে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার কিন্তু আচারটা বানানো একেবারেই কমপ্লিট। আপনারাই দেখুন কতটা সুন্দর। আমটা কিন্তু গোটা গোটাই থাকবে, দেখুন এরকমই যেন থাকে। আর আমটা যেন আবার ভালোভাবে সেদ্ধও হয়, দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আচারটা কিন্তু নামিয়ে নেব, আর বেশি করতে যাবেন না। আর অবশ্যই কিন্তু আচারটা তৈরি করার সময় একটু হালকা আঁচে করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু পারফেক্টভাবে অনুষ্ঠান বাড়ির মতো এইটা তৈরি হবে। আচারটা কিন্তু আমার একেবারেই রেডি। আপনারাই দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালারটা, কালারটা যতটা সুন্দর খেতেও হয় কিন্তু ভীষণ সুন্দর। এটা আবার নামিয়ে নেব।
মনটা খারাপ হচ্ছে। যে আমার ইয়ে।
বন্ধুরা, আমার কিন্তু চাটনিটা একেবারেই রেডি। আপনারাই দেখুন কতটা সুন্দর, একদম কিন্তু আমটা গোটা গোটাই আছে। দেখুন একটা আমও কিন্তু ভাঙবে না, আর টেস্ট হবে কিন্তু অসাধারণ। ভিতরেও কিন্তু রসটা খুব সুন্দরভাবে ঢুকবে, আর খেতে হবে কিন্তু জাস্ট দুর্দান্ত। কত সহজেই আচারটা তৈরি হয় আর খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ বাড়িতে একবার বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর কাজেও আসবে। কাঁচা আম থাকতে থাকতেই কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। এবার হচ্ছে এটা খাওয়ার পালা। না না, এত গরম খাওয়া যাবে না, একটু ঠান্ডা করা লাগবে। এ ধরো রে আচার রে, এ ধরো রে, এ পাকা লঙ্কা সহ করে ধরো। কি দিব আটি? এই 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 পড়বে রে, পড়বে, ভালো করে ধর। কি তুই?
না।
জাস্ট অসাধারণ,
এদিক দেখো বোন, তুই ধর না, ইয়ে তুমি পাবি নাকি?
পারফেক্ট বিরিয়ানি বাড়ির লাল।
বন্ধুরা জাস্ট অসাধারণ, আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না এটা এতটা টেস্ট হয়। আহা হা, একদম অনুষ্ঠান বাড়িকেও কিন্তু হার মানাবে, এতটাই টেস্ট হয়।